আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I'm Farjana Haque. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পারফেক্ট ভ্যানিলা কেকের রেসিপি। আর এই ভ্যানিলা কেকটা আমি খুবই সহজে আমাদের বাসায় ভাত রান্না করার জন্য আমরা যে ধরনের হাঁড়ি ব্যবহার করি কিংবা সসপ্যান ব্যবহার করি সেটাতে তৈরি করে দেখাবো। তৈরি করার পদ্ধতি যেমন অসম্ভব সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। তাহলে চলুন আর দেরি না করে এখনই শিখে ফেলা যাক পারফেক্ট ভ্যানিলা কেকের সহজ রেসিপি। ভ্যানিলা কেকটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করতে হবে ডিমগুলো যাতে রুম টেম্পারেচারের হয়। ডিমগুলো যদি ফ্রিজে রাখা থাকে সেক্ষেত্রে রুম টেম্পারেচারে এনে তারপরে ব্যবহার করতে হয়। 4টা ডিমই মিক্সিং বোলে দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 0.75 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে রেগুলার চিনিটাই ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আইসিং পাউডারও ব্যবহার করতে পারেন। 0.75 কাপের অর্থ হলো 1 কাপ থেকে 1/4 কাপ পরিমাণে কম হবে। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গুলে গিয়ে খুব ভালোভাবে মিশে যায়। চিনিগুলো গলে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে খাবার তেল। আমি এখানে নর্মালি খাবার যে রেগুলার সয়াবিন তেলটা পাওয়া যায় সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আর ময়দাটা আমি একটা চালনি দিয়ে চেলে দিচ্ছি, এতে করে কেকের ব্যাটারটা অনেক স্মুথ হয়। এবার চালনির মধ্যে আরও অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার এগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চালার পর যে অবশিষ্ট অংশটা থাকবে সেটা আমি ফেলে দেব। সর্বশেষ আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। লেবুর রস ব্যবহার করলেও আর এই ডিমের মধ্যে যে একটা অপ্রত্যাশিত গন্ধ থাকে সেটা আর লাগবে না। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে করে এর মধ্যে কোনো দানাদার অংশ না থাকে। আর কেকের ব্যাটারের ঘনত্বটা হবে অনেকটা কনডেন্স মিল্কের মতো। নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখেই বুঝে নিয়েছেন এর ঘনত্বটা কেমন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলেই কিন্তু আমাদের কেকের ব্যাটারটা রেডি। এরপর আমরা কেকটাকে বেক করব। আজ আমি এই কেকটাকে একদিক থেকে চুলায় বেক করব আর অন্য দিক থেকে বেক করব একদম সাধারণ একটা ভাতের পাতিল কিংবা সসপ্যানে। আমি এখানে মোটামুটি 10 ইঞ্চ হবে এরকম একটা সসপ্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি।
আর আমার এই সসপ্যানটা খুবই সাধারণ, সিলভারের যে সসপ্যানগুলো থাকে, অর্থাৎ যেগুলোকে আমরা অ্যালুমিনিয়ামের সসপ্যান নামে চিনি সেগুলো। এবার এই সসপ্যানটার নিচে আমি এক টুকরো গোল করে কেটে রাখা কাগজ দিয়ে দিয়েছি। এরপর আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। হাঁড়িটার সাইডগুলোতে একটু ভালোভাবে তেল ব্রাশ করতে হবে, এতে করে কেকটা বেক হয়ে যাওয়ার পর রিমুভ করতে খুব সুবিধা হয়। তেলটা ব্রাশ করা হয়ে গেলে এবার আমি এই হাঁড়ির মধ্যে কেকের পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এরপর ভালোভাবে একটু ট্যাপ করে দিচ্ছি। একটু ট্যাপ করে দিলে কেকের মধ্যে বাবলসের পরিমাণটা অনেক কম হয়। এরপর আমি কেকটাকে বেক করার জন্য এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি। যদিও আজ আমি এখানে একটা ননস্টিকের তাওয়া ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে এখানে নর্মালি যে লোহার তাওয়াগুলো আছে সেটাও ব্যবহার করতে পারেন। এর উপর এই হাঁড়িটা দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা একদম সর্বনিম্ন রেখে আমি এটাকে বেক করব 45 থেকে 50 মিনিট সময় নিয়ে। তবে এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে চুলার আঁচটা যেন সর্বনিম্ন হয়। মোটামুটি 45 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। কেকটা অলমোস্ট বেক হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা ছুরি ঢুকিয়ে দেখলাম ছুরিটা একদম ক্লিন হয়ে গেছে, অর্থাৎ কেকটা রেডি। এবার কেকটাকে আনমোল্ড করে নিয়েছি। পেছনের কাগজটা একটু সরিয়ে দিলাম। এবার আপনাদেরকে আশপাশটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝে নেবেন যে কেকটা কতটা পারফেক্টলি হয়েছে, একদমই পুড়ে যায়নি। এই কেকটা কিন্তু আপনারা চাইলে ঠিক এইভাবেই কেটে কুটে অনেক মজা করে খেয়ে নিতে পারেন, কিংবা আমার মতো এরকম অল্প একটু সাজিয়েও নিতে পারেন। আপনাদেরকে একটা পিস আমি একটু কেটে দেখাচ্ছি। কেটে দেখালে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। এই কেকটা যে শুধু আমরা অ্যাজ এ প্লেন কেক ব্যবহার করতে পারি কিংবা খেতে পারি তা না, আমরা কিন্তু চাইলে এটাকে যে কোনো ধরনের ডেকোরেটিভ কেকের বেস কেক হিসেবেও ব্যবহার করতে পারি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে আর উপকারে এসেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর রেসিপিটি ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আবারও ফিরে আসবো নতুন ভিন্নধর্মী কোনো আয়োজন নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন।